তোমার কাজে কি খুব বেশি অসুবিধা করে ফেললাম?
হুম, তা তো একটু করেছই। তা হঠাৎ কিসের এত ডাকাডাকি? আর এসব আর্ট ফার্ট যে আমি পছন্দ করি না সেটা তুমি ভালো করেই জানো, আর জানা সত্ত্বেও।
ফোনেই তো বলেছি স্যার তোমাকে বিশেষভাবে ডেকেছেন, চলো।
ও, স্যার আমাকে বিশেষভাবে ডেকেছেন, তুমি নও। তা ডক্টর জোয়ারদার হঠাৎ করে আমাকে এত ডাকাডাকি শুরু করলেন কেন? আমার কাছে কি ওনার বিশেষ কিছু চাইবার আছে নাকি?
যেমন তোমার কাছে উনি কি চাইতে পারেন?
তোমাকে
Shut up! You shut up. Shut up!
ধমকাবেন না ডক্টর জোয়ারদার, আমি আপনার খাই না, আপনার করিও না। কি ভেবেছেন আপনি? সবার ব্যক্তিগত জীবনে যখন তখন হস্তক্ষেপ করবেন? এত ক্ষমতা আপনার?
ভদ্রভাবে কথা বলো মহিন।
সেটা বলতে দিলেন কোথায়? এই আপনাদের মতো মুখোশধারী লোভী মানুষগুলোর কারণেই মানুষ অভদ্রভাবে কথা বলে।
মহিন,
একটা কথা পরিষ্কার শুনে রাখুন, একটা কথা পরিষ্কার শুনে রাখুন, আমার এবং নিশিতার ব্যক্তিগত জীবনে আপনি লজ্জাহীনের মতন। সত্যি করে একটা কথা বলবেন?
মহিন তুমি চুপ করবে?
ওকে বলতে দাও নিশিতা। বলো মহিন, তুমি কি জানতে চাও? জানার কি আছে তোমার?
সত্যি করে বলবেন ওর সঙ্গে আপনার কোন ধরনের সম্পর্ক
কেন এতদিন যা দেখেছো, যা শুনেছো, বাপ মেয়ের সম্পর্ক, কেন তোমার কোনো সন্দেহ আছে?
আছে বলে তো জানতে চাইছি। আচ্ছা, এই নিশিতা যাকে আপনি মেয়ে বলছেন, সে আমাকে, মানে তার মনের মানুষকে বাদ দিয়ে আপনাকে কেন বেশি সময় দেয়?
মহিন তুমি এখান থেকে যাবে?
না, যাব না। একটা ফয়সালা না হওয়া পর্যন্ত এখান থেকে আমি এক পাও নড়ব না।
না,
হুম, প্লিজ উত্তর দিন।
উত্তরটা তুমি নিশিতার মুখেই শুনে নিও।
ও কি শোনাবে? ওর মাথাটা তো আপনি খেয়ে ফেলেছেন। ভাগ্যিস আপনি ওর আসল বাপ নন।
নিশিতা, নিশিতা, তুমি ওকে ওকে যেতে বলো প্লিজ।
নো নো, আমি একা যাব না, তুমি আমার সঙ্গে যাবে, চলো এসো।
আমি যাবো না মহিন, ছাড়ো আমাকে, আমি তোমার সাথে যাবো না।
ও, তবে কি বিদ্যার জাহাজটির সঙ্গে জীবন কাটিয়ে দিতে চাও? হুম,
তোমার মতো নিচু মনের মানুষের সাথে থাকার চেয়ে ওনার পা ধরে সারা জীবন থাকা অনেক ভালো।
ওকে ফিরিয়ে দিও না।
না স্যার, আমি আপনাকে ফেলে যাব না। মিস্টার মামুন, আমাকে নিয়ে আর বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই। আমি আপনার সাথে যাব না। আমি যেহেতু আপনার এই চেহারাটা দেখে ফেলেছি, আর যদি না দেখতাম তাহলে হয়তো আমি আপনার সাথে যেতাম। যেহেতু আপনার এই কুৎসিত চেহারাটা আমি দেখে ফেলেছি, সেহেতু আপনার সাথে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। চলুন স্যার, চলুন। ও ও আপনাকে যথেষ্ট অপমান করেছে, ওকে আর বাড়তে দেওয়া যায় না। চল স্যার, চলুন।